After Prosenjit Chattopadhyay, Prosenjit চট্টোপাধ্যায়ের মতন করে বাংলা ইন্ডাস্ট্রি, Tollywood ইন্ডাস্ট্রির হাল যদি কেউ ধরতে পারে বর্তমান সময়ে, সেই নামটা কিন্তু Dev Dipak Adhikari. Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমরা এই ভিডিওতে দেবদাকে নিয়ে কথা বলবো। আমি thank you জানাতে চাই প্রথমেই একটি ইউটিউব চ্যানেলকে, যে ইউটিউব চ্যানেলের নাম unscripted talk with Shantadip U T S. আমি গতকাল একটি পডকাস্ট এপিসোড দেখলাম, শান্তদেব ভাই পডকাস্ট করছেন Bhaswati Ghosh, film film journalist Bhaswati ঘোষের সঙ্গে, এবং ওই পডকাস্টটা থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। বর্তমানে Tollywood ইন্ডাস্ট্রির পরিস্থিতি কি, আসন্ন দিনগুলো কিরকম হতে পারে, শুধুমাত্র দেবদাকে নিয়েই নয়, দেবদা থেকে শুরু করে বুম্বাদাকে থেকে শুরু করে সৃজিত মুখোপাধ্যায় থেকে শুরু করে অঙ্কুশদাকে নিয়ে শুরু করে আরো অনেককে নিয়ে কথা হয়েছে ওই পডকাস্টটা। তোমরা অবশ্যই চেক আউট করো, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো এখন আমরা পার্টিকুলার এই ভিডিওটাতে দেবদার Khadaan নিয়ে এবং দেবদাকে নিয়ে কথা বলবো। Bhaswati ঘোষের চোখে দেবদা কেমন এবং এই যে খাদানের এই একটা গ্র্যান্ড সাকসেসকে Bhaswati Ghosh as a film journalist কিভাবে দেখছেন। একটা জিনিস তো মানতেই হবে, তিনি অনেকগুলো বছর, বিগত অনেকগুলো বছর ধরে ফিল্ম জার্নালিজম করছেন, তিনি জানেন, তিনি বোঝেন কিভাবে কি হয়, কিভাবে কি হতে পারে, একটা ধারণা তো কাজ করতে করতেই তার হয়ে গেছে, এখন এক্সপিরিয়েন্সের দাম তো আছে ভাই। তো একটা একটা করে আমরা পয়েন্টে আসি। প্রথমত ভাস্বতীদি যেটা বলছেন যে Khadaan সিনেমাটা এমন একটা সিনেমা হয়েছে যেটা বাংলা সিনেমার একটা উত্তরণ ঘটিয়ে দিয়েছে। তোমরা নিজেরাই বলো না, বাংলা মেনস্ট্রিম মশালা ছবি Tollywood ইন্ডাস্ট্রিতে ওয়ার্ক করছিল সেভাবে আফটার কোভিড? করছিল না তো, সেভাবে কি ওয়ার্ক করছিল? Khadaan যেরকমটা ওয়ার্ক করেছে, এটা তো মানতেই হবে। আজকে এই যে এত বড় করে একটা চিন্তা ভাবনা যে দেবদা করেছেন, এবং এই চিন্তা ভাবনাটা তো অল্প কয়েকদিনের চিন্তা ভাবনা নয়। Bhaswati Ghosh সেটাও বলছেন যে এটা তো অল্প কয়েকদিনের প্ল্যানিং নয়, এটা অনেক দিন ধরে ভাবা এবং ভাবনা চিন্তা করার পরে সেটা প্রপার ওয়েতে এক্সিকিউট হওয়ার পরে যে রেজাল্টটা এসে দাঁড়ালো খাদানের ক্ষেত্রে, সেটা অভাবনীয়। Khadaan একটা এমন ট্রেন্ড সেট করে দিয়ে গেছে, এখন মানে Khadaan একটা স্ট্যাটাসের নাম। আমি কেন বলি, ভাস্বতীদি বলছেন যে এইরকম হচ্ছে ব্যাপারটা। ধরুন কোনো একজন বন্ধু বান্ধব আলোচনা করছে যে তুই Khadaan দেখেছিস, সে বললো যে না আমি Khadaan দেখিনি। ধুর, তুই Khadaan দেখিসনি তাহলে তুই কিছুই দেখিসনি। এই যে ব্যাপারটা বাংলা ইন্ডাস্ট্রিতে এত বছর পরে একটা মেনস্ট্রিম মশালা ছবি নিয়ে যে এইরকম একটা আলোচনা, এটা খাদানের হাত ধরে এসেছে। এবং ভাস্বতীদি বলছেন যে Khadaan এখন এমন একটা অবস্থায় বা Dev এখন এমন একটা অবস্থানে আছেন যিনি শুধু নিজের পারফরমেন্সটা নিয়েই আবদ্ধ নেই, মানে আমাকে কেমন লাগলো, আমাকে দেখে লোকে কি বলছে, আমি ভালো করতে পারলাম তো, এর মধ্যে আবদ্ধ নেই, বরঞ্চ গোটা ইউনিটটাকে নিয়ে ভাবছে, পুরো সিনেমাটা আলটিমেটলি কি দাঁড়ালো।
আমরা সবাই জানি খাদানের ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে দেবদা কাজ করেছেন, তো সেখান থেকেও দেবদার অনেকখানি কিছু শেখা, অনেকটা বড় একটা অভিজ্ঞতা, এটা তো অবশ্যই মানতে হবে। এবং আরও একটা বিষয় ভাস্বতীদি বলছেন যে এই যে কিছুদিন আগে যে খাদানের সাকসেস পার্টি হলো, সেখানে দেবদা এত ভালো মানুষ, এরকম একটা গ্র্যান্ড সাকসেস, সেই গ্র্যান্ড সাকসেস পার্টি হচ্ছে, দেবদা প্রত্যেকজনের কাছে গিয়ে গিয়ে নিজে হাত মিলিয়ে তাদের সঙ্গে কথা বলা, এবং শুধু সেলিব্রিটিস বলেই নয়, মিডিয়া গণমাধ্যমকারী যারা বন্ধুরা গিয়েছিল তাদের সাথে পর্যন্ত গিয়ে গিয়ে কথা বলা। আরে এই এই সাধারণত্ব, এই যে মানুষের সঙ্গে মিশে যাওয়া, এই এত ভালো একটা বিহেভিয়ার, এটা আজকের ডেটে দাঁড়িয়ে দেবদা, আমরা আমরা গর্ব করে বলতে পারি দেবদা এমন একজন মানুষ যার বিহেভিয়ারটা নিয়ে তো কোনো কথা হবে না, তাই না? তো এই যে ভাস্বতীদি বলছেন যে বুম্বাদা যেভাবে একটা সময় Tollywood ইন্ডাস্ট্রির হাল ধরেছিলেন, যেভাবে তিনি Tollywood ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে গেছেন, এর পরবর্তীতে বুম্বাদার পরে যদি এখন বর্তমানে কোনো নামটা Tollywood এ উঠে আসে সেটা দেব। যে যদি বুম্বাদার মতন করে এগিয়ে যেতে পারে তাহলে সেই জায়গাটা সে নিতে পারবে। এটা অবিশ্বাসের জাস্ট কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। এবং রঘু ডাকাত প্রসঙ্গেও আরো কথা হচ্ছে যে রঘু ডাকাত তো মানে দেবদা এখন যে পথ চলাটা শুরু করলেন, এই যে জার্কটা যেটা হলো Tollywood ইন্ডাস্ট্রিতে, দেবদা এখন আরো নিজেকে আরো অনেক বেশি পরিণত করবেন। আর ভাস্বতীদি বলছেন যে আমি যখন দেবকে চোখের সামনে দেখি, আমার সবচাইতে যেটা আমাকে অ্যাপ্রিসিয়েট করে যে দেব এখন একজন পরিণত মানুষ, মানে সে জানে কখন কি বলতে হবে, কখন কি করতে হবে, কিভাবে করতে হবে। আর প্রডিউসার দেব সম্পর্কেও ভাস্বতীদি কিন্তু অনেক প্রশংসা করেছেন যে এইরকম প্রডিউসার হয়ে ওঠা, সব সময় রিস্কি রিস্কি প্রজেক্ট সে ট্রাই করছে, এবং খাদানের মতন একটা এত বড় প্রজেক্টে সে যে গ্র্যান্ড সাকসেসটা পেয়েছে। তো আমার মনে হয় দেবদাকে নিয়ে এখন প্রত্যেকে প্রচন্ড ইতিবাচক, মানে এখন দেব নামটা একটা পজিটিভ সাইন হয়ে গিয়ে দাঁড়িয়েছে আমাদের Tollywood এ। বরঞ্চ আমরা আরো বেশি করে বলতে পারি যে Khadaan রিলিজের পরে তো, খাদানের সাকসেসের পরে তো আরো বেশি করে। আরো একটা পয়েন্ট বলবো, ভাস্বতীদি বলছে আপনারাই বলুন না, এখন কি সিঙ্গেল স্ক্রিনে দেবদা গিয়ে গিয়ে যে হল ভিজিট গুলো করছেন, যে সময়টা থেকে তিনি হল ভিজিট শুরু করেছিলেন, খুব ব্যবসার জন্যই শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনের হল হল গুলো গিয়ে ভিজিট করছেন দেবদা? ভাস্বতীদি বলছেন যে এই সময় এটা করা মানে হচ্ছে হল মালিকগুলোর সঙ্গে বা পাশে কাঁধে কাঁধ রেখে দাঁড়ানো। কিভাবে? দেব মানে দা দেব তো Tollywood এর, তিনি যখন একটা পার্টিকুলার সিঙ্গেল স্ক্রিনে এসে হল ভিজিট করছেন, স্বাভাবিকভাবে সেই হলটাতে বিজনেস হবে। আর বিজনেস হলে তো শুধু Khadaan টিমের হচ্ছে তা নয়, হল মালিকেরও তো বিজনেসটা হচ্ছে।
এবং ভাস্বতীদি বলছেন কতটা পূর্ব পরিকল্পিতভাবে দেব এগোতে পারে ভাবুন, যে আপকামিং সিনেমা রঘু ডাকাতের জন্য পাটাতনটা তৈরি করছে, জায়গাটা তৈরি করে রাখছে, যে এই সিঙ্গেল স্ক্রিনগুলোতেও যাতে দর্শক হুমড়ি খেয়ে রঘু ডাকাত দেখতে আসে, সেই জায়গাটা Khadaan থেকে তৈরি করে রাখছে। তো কতটা প্রি প্ল্যানিং, কতটা স্ট্রং একটা প্ল্যানিং এর মাধ্যমে দেবদা ক্রমাগত এগোচ্ছেন, এটা তো মানতেই হবে। তো দারুণ লেগেছে পডকাস্টটা। আমি অবশ্যই আপনাদের আবার বলবো, আমি হয়তো অনেক কথাই এক্স্যাক্টলি বলতে পারলাম না, আমি শুনেছি তো আমার মতন করে হয়তো প্রেজেন্ট করলাম। আপনারা অবশ্যই গোটা পডকাস্টটা দেখুন, আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। শেষ করলাম ভিডিওটা। এখনও Khadaan টিমের জন্য অনেক শুভকামনা দেবো, আর অবশ্যই আবারও ইউটিএস ইউটিউব চ্যানেলকে thanks a লট ভাস্বতীদির এই পডকাস্টটা নিয়ে আসার জন্য, আমরা অনেক কিছু জানতে পারলাম। টাটা।